আজ 13ই অক্টোবর 2025। শপথ গ্রহণের আর মাত্র 2 দিন বাকি আছে। ভাবতেই অবাক লাগছে, আগামী 15 অক্টোবর শপথ গ্রহণের মাধ্যমে শেষ হতে যাচ্ছে আমাদের ট্রেনিং জীবন। দীর্ঘ 9 মাস সামরিক প্রশিক্ষণের মধ্যে অজস্র ঘাম ও বহু নির্ঘুম রাত পার করে আমরা হতে যাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক। একজন বেসামরিক সিভিল লোককে সামরিক সদস্যে রূপান্তর করতে প্রশিক্ষকদের অবদান অতুলনীয়। প্রথমে আমি বলতে চাই আমাদের পিটি স্টাফদের কথা। ট্রেনিংয়ের শুরুতে আমরা একটি পুশ-আপও দিতে পারতাম না, একটি বিমও দিতে পারতাম না। 3.2 কিলোমিটার যে একটা মানুষের পক্ষে দৌড়ানো সম্ভব, এটা ছিল আমাদের কল্পনার বাইরে। দীর্ঘ 9 মাস প্রশিক্ষণের পর এই পিটি স্টাফদের অবদানে আজকে আমরা 50 থেকে 60টি পুশ-আপ অতি সহজেই দিতে পারি। 3.2 কিলোমিটার খুব সহজেই সময়ের মধ্যে দৌড়ে চলে আসতে পারি। আমাদের শারীরিক সক্ষমতার এই আমূল পরিবর্তনের পিছনে যাদের সবচেয়ে বড় অবদান, তারা হলেন আমাদের পিটি স্টাফ।